প্লাস্টিক আর প্রযুক্তির এই যুগে গ্রামীণ পণ্য এখন বিলুপ্তির পথে। পূর্বপুরুষের জীবনযাত্রার ঐতিহ্যবাহী এসব গ্রামীণ পণ্য প্রদর্শন দেখে খুশি মেলায় আসা দর্শনার্থী ও শিক্ষার্থীরা। দিনব্যাপী শিল্প ও সংস্কৃতি মেলায় নকশি কাঁথা, মাটির থালা, সরা, হাড়ি, পালকিসহ কয়েকশো গ্রামীণ পণ্য প্রদর্শিত হয়েছে।
আমাদের যেই পরিশ্রমের, এই ভালোবাসার, এই আমাদের যত্ন করা কাজগুলো আপনাদের সামনে প্রদর্শনী করতে পেরেছি, এটা আপনাদের প্রশংসাগুলো আমাদের অনেক ভালো লাগতেছে।
কাজগুলো করতে আমাদের খুবই ভালো লেগেছে, কেননা আমরা এই কাজগুলোতে আমরা আমাদের সৃজনশীলতাটা ফুটিয়ে তুলেছি। আর আমরা এই কাজগুলো করতে পেরে অনেকই আনন্দিত, কেননা আমরা হচ্ছে এখানে অনেক আমাদের অনেক কিছু শিখতে পেরেছি, পাশাপাশি অনেক জানতে পেরেছি যেগুলো আগে আমরা জানতাম না।
বিদ্যালয়ের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীরা নিজেরাই প্রায় দু মাস পরিশ্রম করে এসব গ্রামীণ পণ্য তৈরি করে এ মেলার আয়োজন করে।
যে মাটির জিনিসগুলো, হাঁড়ি, পাতিল, কলস ডিজাইন করা দেখতে পাচ্ছেন, সেগুলো সব আমাদের নিজেদের তৈরি। এতে করে আমাদের দুইটি জিনিস হয়েছে, একটি আমরা জ্ঞান অর্জন করতে পেরেছি এবং আমাদের পূর্বপুরুষদের জীবনযাপন সম্পর্কে জানতে পেরেছি।
এদিকে জেলায় প্রথমবারের মতো এমন ব্যতিক্রমী মেলার আয়োজন করায় খুশি অভিভাবকরাও।
পুরনো ঐতিহ্য সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম, যেমন আমাদের পুরনো ঐতিহ্য পালকি আমরা তো দেখি নেই, কিন্তু এই মেলার মাধ্যমে আমরা দেখতে পারলাম। আবার হুকা যে ছিল এটার কথাই তো আমরা শুনি নাই, এখানে জানতে পারলাম। আরও অনেক অনেক জিনিস আমরা উপলব্ধি করতে পেরেছি। আমার মনে হয় যদি এরকম মেলা আরও অন্যান্য স্কুলেও করা হয় তাহলে শিক্ষার্থীরা অনেক বিষয় সম্পর্কে জানতে পারবে।
এই যে গাজির পট, হুম, যেগুলা মানে চোদ্দ মানে চোদ্দোশো পনেরোশো শতকের দিকের ঘটনা, তো আমরা আসলে জানতামই না। হুম, এখানে এসে সব কিছু দেখে মানে সে আগের যুগের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। হ্যাঁ, এটাই ভালো লাগতেছে, এই অনুভূতিটাই আমার কাছে খুব ভালো লাগছে।
গ্রামে যে আমাদের ঐতিহ্যগুলো ছিল, গ্রামে যে জিনিসগুলো ছিল, এই জিনিসগুলো অনেক বাচ্চা চিনতেও পারে না, জানতেও পারে না। এই এই গ্রামীণ গ্রামীণ চিত্রটাকে আমরা স্বতঃস্ফূর্ত করার জন্যই আজকের এই মেলাটা আমরা আয়োজন করা হয়েছে।
আগামীর বাংলাদেশ গড়তে সরকারি বেসরকারি সহায়তায় দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এমন গ্রামীণ মেলার উদ্যোগ নেয়ার দাবি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের।
আগামীতে আসলে দেশ গড়তে গেলে, সুন্দর একটি বাংলাদেশ পেতে গেলে আসলে এগুলির বিকল্প নেই। আমাদের এগুলির মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে তাদের মেধার বিকাশ ঘটবে, তারা দেশকে চিনবে, তারা দেশের সংস্কৃতিকে চিনবে, তারা বাংলার মানচিত্রকে চিনবে। এ ধরনের বিকাশ আসলে প্রতিটি স্তরে হওয়া দরকার। এবং এ বিষয়ে আমি মনে করি যে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠানে এ ধরনের যদি সরকারিভাবে কোনো আর্থিক বরাদ্দ পাওয়া যেত এবং সকল প্রতিষ্ঠান যদি এতে অংশগ্রহণ করতো, তাহলে আমার মনে হয় যে আমরা আরও এগিয়ে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারতাম।
অন্যদিকে সরকারি বেসরকারিভাবে এমন মেলার আয়োজন দেশের ঐতিহ্য ধরে রাখতে অগ্রণী ভূমিকা রাখবে বলে মনে করেন এ কর্মকর্তা।
মানুষের যে শেকড়, এই শেকড়টা না জানলে আসলে তার নিজেকে জানা হয় না। তো আজকে অনেক জিনিসই আমি দেখলাম যেগুলো আমরা ছোটোবেলায় দেখেছি, আজকে আমার দশ থেকে পনেরো বছরের ছোট যারা, তারা আমাদের ঐতিহ্য সম্পর্কে জানে না। তো এটা সত্যিই দুঃখের বিষয় এবং আমার মনে হয় যে সরকারি উদ্যোগে বা বেসরকারি উদ্যোগেও এই কাজগুলো করলে এটা দেশের জন্য এবং আমাদের যে কোমলমতি ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে জানানোর বিষয়ে, আমাদের অতীতকে জানানোর বিষয়ে, ঐতিহ্যকে জানানোর বিষয়ে যদি কার্যক্রম গ্রহণ করা হয়, এটাই সত্যিই অনেক একটি ভালো কাজ হবে।
গ্রামীণ পণ্যের এ মেলা বাঙালির শেকড় নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে ভূমিকা রাখবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। Bijoy T V news desk.